আমার আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কবুল করে নেবেন। এই রকম একটা দোয়া, এটা আমার নবীকে শুধু না, সব নবীকে আল্লাহ দিয়েছে। খাস দোয়াটা কি? খাস দোয়াটা কি শুনেন, নবীদের দোয়া আল্লাহ সব সময় কবুল করে, তবে এটা খাস, এটা করলে সব থেকে আগে কবুল হবে। কেমন করে ধরেলেন, আপনি ছেলের বিয়ে জুড়েছেন, ছেলের ওলিমা করা এটা হচ্ছে সুন্নাত। ছেলের ওলিমা করা, মনোযোগ এদিকে ওদিক ওদিক তাকায় না, কে কি করছে বাদ দেন। ছেলের ওলিমা করা এটা সুন্নাত। নবী বলছেন উলিমু লাউ কানা বেশাতিন, তোমরা ওলিমা করো, যদিও পারো না পারো তো কমপক্ষে একটা ছাগল দিয়েই করো, কিন্তু ওলিমা ওলিমা করা সুন্নাত। কোন দিনে করবেন? ছেলে মেয়ের যেদিন বাসর ঘর হবে তার পরের দিনে সুন্নাত। বুঝতে পারলেন? মেয়ের বিয়েতে খানা করতে হবে, এটা কোন নবী সাহাবীর সুন্নাত নয়, ঠিক আছে? তবে হাদিসে নিষেধ নাই, নাজায়েজ নাই, হারাম নাই, এই লেগে আমরা মানাও করি, কিন্তু সুন্নাত হচ্ছে ছেলের বিয়েতে খানা। এবার ছেলের বিয়েতে যখন সুন্নাত খানা করেন, বিভিন্ন প্রকারের লোককে আপনি দাওয়াত দেন, গ্রামের লোকেরও দাওয়াত থাকে, আত্মীয় স্বজনের দাওয়াত থাকে, তার সাথে দেখবেন কিছু মন্ত্রী লেভেলের লোক কিংবা হুজুর লেভেলের লোক তার দাওয়াত থাকে। ধরলেন আমাকে দাওয়াত দিয়েছে, ঠিক আছে, আমি এলাম, আপনি কি করবেন? ও হুজুর আসেন, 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 আসেন। এইখানে বসবেন না, না, আপনি এখানে বসবেন, আপনি এখানে বসবেন না, এখানে আসেন, এখানে আসেন। আজকে জালসা কমিটির মেহমান আপনারাও, জালসা কমিটির মেহমান আমিও, কিন্তু আমাকে ডাইসে আনার আগে সানি পানি খাইয়ে তুলাচ্ছে, কিন্তু আপনাদেরকে সানি পানি এখনো কমিটি খাওয়ায়নি, খাইয়েছে? খাওয়ায়নি। কিন্তু মেহমান আপনারাও, মেহমান আমরা। তো নবীদের যেটা দোয়া, এটা সব সময় আল্লাহ কবুল করেন, কিন্তু এর মধ্যে একটা খাস দোয়া আছে, যে দোয়াটা প্রত্যেক নবীকে আল্লাহ দিয়েছে।
আমার নবী বলেন, শুনে নাও, প্রত্যেকটা নবী ওই দোয়াটা নিজের প্রয়োজনে ব্যবহার করে নিয়েছে। সময় এমন এসছে ব্যবহার করতে বাধ্য। হযরত আদম পয়গম্বর হয়তো আসমান থেকে জমিনে যখন আসেন হয়তো দোয়াটা ব্যবহার করে নিয়েছেন। নূহ আলাইহিস সালাম নিজের কাস্তি যখন ভাসে হয়তো দোয়াটা ব্যবহার করে নিয়েছেন। মুসা পয়গম্বর যখন ফেরাউন তাড়ে তখন হয়তো দোয়াটা ব্যবহার করে নিয়েছেন। জাকারিয়া পয়গম্বর যখন তার দুশ্মনেরা তাড়ে হয়তো দোয়াটা ব্যবহার করে নিয়েছেন। ইয়াহইয়া পয়গম্বর কে যখন হত্যা করা হয় হয়তো তখন দোয়াটা কবুল করে নিয়েছেন। হযরতে লূত পয়গম্বরের গ্রামে যখন আগুন লেগে যায় হয়তো দোয়াটা প্রয়োগ করে নিয়েছেন। হযরতে ঈসা পয়গম্বর যখন উনাকে আসমানে তোলা হয়, হয় না হয় টাইমে দোয়াটা কবুল করে নিয়েছেন। ইব্রাহিম পয়গম্বর যখন নমরুদের আগুনে ফেলা হয়, হয় না হয় দোয়াটা ব্যবহার করে নিয়েছেন। ইসমাইল পয়গম্বর যখন জবে করা হয়, হয় না হয় দোয়া কবুল করে নিয়েছেন। কিন্তু আমার নবী বলছেন, ওই খাস দোয়াটা আমি আজও ব্যবহার করিনি, এই দোয়াটা রেখে দিলাম আমার উম্মতের সুপারিশের জন্য। কাল হাসরের মাঠে ওই দোয়া দিয়ে আমি সুপারিশ করব। নবীর কি এরকম সমস্যা আসেনি? কে বলল? তায়েফের ময়দানের হিস্ট্রি আপনি তুলেন, চোখে পানি বইতে বাধ্য হয়ে যাবে। নবীকে পাগল বলেছিল, বাচ্চাদেরকে লুলিয়ে দিয়েছিল, পাথরের আঘাতে নবীর মাথা ফেটে গেছিল, রক্ত পুরো শরীর দিয়ে বয়ে এসে জুতা মোবারকে বহে গেছিল, চলতে পারছিলেন না, ব্যথায় কাতর হয়ে গেছিলেন। ইচ্ছা করলে আমার নবী ওই টাইমে দুয়াটা ব্যবহার করতে পারতেন। কাবা ঘরের ওখানে নবী সাজদায় রয়েছেন। আবু জাহেল বলল, শোন, এই উটের গিজড়িটা, উটের ভুঁড়িটা যে কে তুলতে পারবি দেখ। আল্লাহু আকবার। এরা এসে উটের গিজড়ি বুঝতেই পাচ্ছেন কত বড় হয়। নবী সাজদাতে রয়েছেন, মাথার উপরে উটের ভুঁড়িটা আতুড়িটা চাপিয়ে দেওয়া হয়েছে, উঠা যায় না। তবুও নবী এই দোয়া ব্যবহার করেননি। রাস্তায় চলতে গিয়ে আবু জাহেল মেরে নবীর মাথা ফাটিয়ে দিল। নবী ইচ্ছা করলে দোয়া ব্যবহার করতে পারতেন, কিন্তু নবী করেননি। নবীর চোখের সামনে হযরতে বেলালের পিঠের চামড়া তুলে দিয়েছিল। হযরতে বেলালকে গলায় দড়ি বেঁধে মক্কার রাস্তায় রাস্তায় ঘুরিয়েছিল। হযরতে বেলালকে কাঁটার উপরে শুইয়ে দিয়েছিল, পেরেকের উপরে শুইয়ে দিয়েছিল, কাকরের উপরে খালি গায়ে মরুভূমির উত্তপ্ত বালিতে বেলালকে শুইয়ে দিয়েছিল। দুই মণ ওজনের পাথর বেলালের পিঠে, বেলালের বুকে চাপিয়ে দেওয়া হয়েছিল। দম বেরিয়ে যাচ্ছে, তবুও কিন্তু নবী শুনেছেন আমার বেলালের উপরে জুলুম চলছে। নবী ইচ্ছা করলে দোয়া ব্যবহার করতে পারতেন। হযরতে খাব্বাবকে মক্কার লোকেরা আগুন জ্বালিয়ে দিল, কাঠের গাড়া বিছিয়ে দিয়েছে, আর কাঠের জ্বলন্ত আগুনে হযরতে খাব্বাবকে শুইয়ে দেওয়া হয়েছে। পিঠগুলি পুড়ে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে। হযরতে খাব্বাব বলেন, আমার চর্বি গলতে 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 আগুন নিভে গেছিল। নবী সব শুনছেন, তবুও এই দোয়া ব্যবহার করেননি। আরে এটা তো দূর কিনার, নবী কারবালার সমস্ত ঘটনা শোনার পরেও নবী এই দোয়া করেননি। কেন জানেন? আপনার আমার মায়াতে যে কাল হাসরের মাঠে আমার উম্মতকে এই দোয়ার জোরেই জান্নাত নিয়ে। নবীর বিপদ আসেনি? কে বলল? হ্যাঁ? আমার নবী হযরতে হুসেনের আকিকার দিনে আকিকা দিলেন, গোটা মদিনার লোককে দাওয়াত করেছে, গোটা মদিনার লোক এসেছে, হইচই লেগে গেছে। নবীর বেটির বাড়িতে দাওয়াত, নবীর সাথে মুহাব্বত মানে নবীর বেটির সাথেও মুহাব্বত। আমার যে বন্ধু হবে আমার জামাইয়ের তো আদর করবে, আমার মেয়েকে তো ভালোবাসবেই। সাহাবীরা নবীর বন্ধু, আনন্দে আত্মহারা। কেউ হাঁড়ি ধরছেন, কেউ পাতা দিচ্ছেন, কেউ পরিষ্কার করছেন, কেউ দাস্তারখান দিচ্ছেন, ব্যস্ত। নবী এক কোনায় কাঁদছেন।
সাহাবীরা বলেন, হুজুর আজকে আপনি কাঁদছেন। উম্মে সালমা বলেন, হুজুর আজ আপনার নাতির খানা খাবার জন্য গোটা মদিনার লোক এসেছে আর আপনি কাঁদছেন, এটা মানায় কি এমন দুঃখ হয়েছে? আমার নবী বললেন, শোনো সালমা, আমি কাঁদছি কেন জানো? এখনই জিবরিল ফারিস্তা এসেছিল, আমাকে বলল যে হুজুর, যে নাতির আকিকাতে আপনি খানা খাওয়াচ্ছেন মদিনার লোককে, সেই নাতিকে একদিন আপনার উম্মত তিন দিন ক্ষুধার্ত রেখে না দানা দিবে না পানি দিবে, কারবালার জমিতে টুটিতে অস্ত্র চালিয়ে শহীদ করবে, বাচ্চাদেরকে শহীদ করবে, মেয়েদেরকে বেপর্দাগি করবে, সেই আপনারাও আপনারই উম্মত থাকবে। আমার নবী বলছেন, আজ আমি সেই জন্যই কাঁদছি। আজ আমি আসাতুন বেওয়া, নারে তাকবীর, নারে রিসালাত, আসাদুন বেওয়া ঈদগার জন্য পাঁচশো টাকা দিলেন, আল্লাহ যেন দানকে কবুল করেন। আপনারা দেন দেন দেন। ইমামে গেজালি বলেছিলেন, মাওলানা রুমি বলেছিলেন, শেখ সাদি সিরাজি বলেছিলেন, নেকির পাতা উলট পালট করে দেখলাম, কিন্তু দুটা নেকি কঠিন নেকি, এক মানুষকে খাওয়ানো আর দ্বিতীয় আল্লাহ আল্লাহ রসুলের ঘরে দান। ঈদগাহটাও মসজিদের হুকুমে, ঈদগাহ হচ্ছে মসজিদের হুকুমে। এক দুটা মশলা বাদ দিয়ে ঈদগাহ মসজিদের মতো। এই জন্য ঈদগাতে গরু বাঁধা যাবে না, ছাগল বাঁধা যাবে না, পেচ্ছাপ করা যাবে না, পায়খানা করা যাবে না। ঈদগার আদব করতে হবে, কারণ এটা মসজিদের হুকুমে, এখানেও মানুষ নামাজ পড়ে। অতএব দান আপনারা ঈদগার জন্য জান খুলে করেন। আমার কাছে যতটা খবর আছে, আমি চাহা বক্তা নই, চাহা বক্তা আসছেন, উনি খুব তাড়াতাড়ি আসবেন আর আমার টাইম শেষ হবে। আমি যে হাদিসটা বলছিলাম সেটা আপনারা শুনেন। একবার দুরুদে পাক আর একবার পড়লেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।